হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে এই আপুরা এসেছে নোয়াখালী থেকে। আপুর হেয়ার একদমই পাতলা, এই যে নিচ দিয়ে একদম পাতলা, আর টাক দেখা যায়, এই যে একদম মাথার উপরে টাক দেখা যায়, দেখতে ভালো লাগছে না? এই যে পাতলা, একদমই পাতলা এই হেয়ার। আজকে এই হেয়ারে আমরা ভলিউম স্ট্রেট করব। তো যারা ভলিউম স্ট্রেট করতে চান, যাদের হেয়ার অনেক বেশি পাতলা, দেখতে ভালো লাগে না, টাক দেখা যায়, একটু ভলিউম থাকবে, চুল বেশি মনে হবে, মাথার টাক ঢেকে যাবে, তারা ভলিউম স্ট্রেট করতে পারেন। তো ভলিউম স্ট্রেট করলে অবশ্যই আপনাকে চুলের যত্ন নিতে হবে, শ্যাম্পু কন্ডিশনার করতে হবে, রেগুলার একটা হেয়ার মাস্ক ব্যবহার করবেন, যাতে করে আপনার চুল ভেঙে না পড়ে, চুল ড্যামেজ না হয়, চুলের কোনো ক্ষতি না হয়। যারা ভলিউম স্ট্রেট করতে চান চলে আসতে পারেন আপুরা আমাদের পার্লারে। পার্লারের অ্যাড্রেস মিরপুর রূপনগর আবাসিক, আরিফাবাদ 1 number gate, housing society, Ananya beauty parlour. Phone number 01717916297। সরাসরি এই নাম্বারে যোগাযোগ করবেন।